আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন ট্যাটু হয়ে গেছে কম্পিটিশন, এখন সবাই ট্যাটু রিমুভের জন্য না, দাম নিয়ে কম্পিটিশন করে। তো আমি সবসময় এক কথাই বলবো যে দাম কম বেশি তো হয়। এখন দেখা যাচ্ছে এই ভাইয়ের কাজটা, এই যে ওনার কিন্তু দুইটা তিনটা সেশন আমরা কিন্তু দিয়ে দিচ্ছি। আর ভাই আমরা তো কোনো পেমেন্ট নেই আপনার থেকে, আলাদা কোনো সার্ভিস যেটা বলে দিচ্ছি ওটার মধ্যে।
না না, জাস্ট।
এখন দেখা যাচ্ছে আমরা যে কোনো একটা কাজ, দেখা যায় এটা কাজটা হলো তিন হাজার টাকা, হুম আমরা আপনাকে তিন হাজার টাকা ডিসকাউন্ট করে বলে দিলাম দুই হাজার। এখন আরেকজন বলে দিছে কত, এক হাজার টাকা। তো তিন হাজার টাকার কাজ কিন্তু এক হাজার কখনো হয় না, তাই না? তো ওরা অনেকে আছে টাকা নেওয়ার তালে, এরপরে কি হয় না হয় আপনারা কিচ্ছু দেখেন না, আগে দেখেন কম কিনা। তো কমে যাবেন না, আর আমার কাছে আসতে হবে সেটা বলছি না। আমাদের আসার আগে সব সময় ভিডিওতে এক কথাই বলি, আমাদের আসার আগে আমাদের পেজ দেখবেন, রিভিউ দেখবেন, ভালো মন্দ দেখেন, তারপর আসেন। পাঁচশো টাকার জন্য ছোটাছুটি করে লাভ নেই, কারণ এই আপনার ঢাকার বাইরে থেকে আসবেন, কষ্ট করে আসবেন, কাজ হচ্ছে না, আবার টাকা নিবে, সার্ভিস চার্জ নিবে, কোনো টাকা না। আমরা কম টাকার ভিতরে আপনাকে করে দিব ডিসকাউন্ট দিয়ে। এরপরে যদি আবার আরো কম পান, কম চান, করে নেবেন। কাজ যদি না হয় আমাদের কাছে অবশ্যই আসবেন। এই যে ভাইয়ের কিন্তু জেল পেন কাঁদি দিয়ে করছেন, সুই দিয়ে খোঁচে, এই যে দেখেন। তো ঢাকার বাইরে থেকে যে এত কষ্ট করে আসবেন, এমনি তো আসবেন না, কাজ হইতে হবে তো। তো আমরা আমাদের সব পেজ দেখবেন, রিভিউ দেখবেন, তারপর আসবেন। এখন হয়ে গেছে কম্পিটিশন, কম্পিটিশন আপনার যায় লাভ নাই। এখন দেখা যায় আমরা ডিসকাউন্ট যেটা চার হাজার, আমরা আপনাকে ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিয়েছি দুই হাজার বা পঁচিশশো। এখন আপনি পাঁচশো টাকা যদি কম পান, দৌড়াদৌড়ি করবেন, করেন, কোনো অসুবিধা নাই। অনেক আছে ভাই পাঁচশো টাকা কম পাইছে, ওই কমের দোকানেই যান, কোনো অসুবিধা নেই। কারণ কম আমরা পাইলে কিন্তু আমরাও যাবো। কিন্তু কথা হলো কি, আপনারা তো দেখবেন আগে পেজের কি অবস্থা, ভালো মন্দ কি, সার্ভিস কি, এগুলো অবশ্যই দেখবেন। কাউকে খারাপ করার উদ্দেশ্য বলছি না, কিন্তু আপনারা অনেকে আছেন নষ্ট করে তারপর নিয়ে আসেন কাজটা। এগুলা কাজ না করে ডাইরেক্ট আসেন, ভালো হবে। স্ক্রিনে দোকান অনেক আছে, কম্পিটিশন, কিন্তু আপনার কাজ হইতে হবে তো, আপনার টাকা নিয়ে তো কম্পিটিশন করে লাভ নেই। যারা যারা আবার যারা যারা ক্ষতি হয়ে গেছে অলরেডি, হ্যাঁ, তারাও আসতে পারেন, ইনশাল্লাহ আমরা কাজ করে দিব। যাদের অন্য জায়গায় কাজ করছেন কাজ হয় নাই, আর আসলে আমরা কাজ করে দিব, যে কোনো কালই হোক না কেন আমরা করে দিব। আর আমাদের ঠিকানাটা হলো ঢাকা ধানমন্ডি বত্রিশ মেট্রো শপিং মল। আপনি মেন রাস্তার মধ্যে নামলে আমাদেরকে ফোন দিবেন বা পরামর্শ। আর আপনারা বেশি কিছু না বুঝলে আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে লক করবেন, ছবি পাঠাবেন, সরাসরি বলে দিবেন। আর ইঞ্চি হিসাব করলে আপনার লস হবে, হ্যাঁ, ইঞ্চি হলো দুই হাজার, ইঞ্চি হিসাব করলে আপনার লস হবে। আপনি আমাদেরকে মেসেঞ্জারে লক করবেন, আমরা সবকিছু আপনাকে জানাই দিব। আসসালামু আলাইকুম।